কি ফুল এটা বলেন তো? কি চিনতে পারতেছেন কেউ? এটা কি ফুল বলেন তো, এটা কি ফুল? আর এই সকাল সকালে উঠে কিন্তু আমার এই ফুল দুটা একটা পিচ্চি বাবু দেশে, খুব সুন্দর একটা মিষ্টি বাবু আমাকে এই ফুল দুটা দেশে। তা যাই হোক, আমি ফুল তো নিলাম। তারপরে আমি চলে আসলাম, একটু বাইরে যাচ্ছি, কারণ গতকাল রাত্রে কিন্তু আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে খুব সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া ছিল, আর সেই ঠান্ডা আবহাওয়ায় আমাদের কিন্তু দারুণ একটা ঘুম হয়েছে। এই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে। আমি তার জন্য পাশে দোকান আছে আমার, সেই দোকানে চলে যাচ্ছি একটু নাস্তা আনার জন্য, কারণ দোকান থেকে বনরুটি আনবো। আর আমি যেহেতু আজকে সকালে উঠতে একটু দেরি হয়েছে, এই জন্য নাস্তা বানানো হয়নি। তারপরে তো এই যে বনরুটি আনলাম, চা বানালাম, সবাই যার যার মতো নিচ্ছে খাচ্ছে। তার মধ্যে ওই যে পিচ্চি বাবু বললাম, ও আবার আসলো আমার বাসায় স্কুল থেকে, কারণ ও স্কুলটা আমার বাসার কাছাকাছি, বেশি একটা দূর না। ও বললো আমার বাসায় আসবে, তাই ওর মা একটু বেড়াতে নিয়ে আসলো। আইসে বন রুটি দিলাম আর চা দিলাম, তাই খাচ্ছে। আর আমার রাত্রে একটু পায়েস রান্না ছিল, সেই পায়েস বের করে দিলাম, তাই খালো। এই যে দেখেন আমার রাত্রে পায়েস রান্না করে আমরা সবাই খাইছিলাম, একটা ছিল ফ্রিজে রাখা, ওদের দিলাম। তারপর তো ওরা খালো, খেয়ে দিয়ে চলে গেল। আমি ওদের অনেক বললাম যে থাকো, কিন্তু ওরা থাকলো না, কারণ বৃষ্টি আসতেছে, আকাশে খুব মেঘ, এই জন্য বললো যে না বাসায় যাবে। যেহেতু ওরা স্কুল থেকে আসছে এই কারণেই আর ওরা আমার বাসায় থাকিনি, চলে গেল। তারপরে আর কি আমি এই যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আমি একটু ঝটপট করেই রান্না করতেছি, কারণ আমি বৃষ্টিতে ভেজবো বলে। আর দেখেন আমার পটল ভাজি করতেছে, আমার পটল ভাজিটা দেখছেন কি সুন্দর হয়েছে না? তারপর পটল ভাজি করে উঠায় রেখে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সেই মশলা কষানো হয়ে যাওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে ওই পটল ভাজিটা দিয়ে দেবো। ব্যাস, পটল ভাজিতে অনেকে অনেক রকম করেই খাইছে, মাছ দিয়ে রান্না করে খাইছে, একটু এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এইভাবে পটল ভাজি করলেও কিন্তু খুব সুন্দর লাগে মাখা মাখা করে। এই যে যখন রান্না শেষে একদম নামাবো তখন একটু জিরার গুঁড়ি দেবো। আর সেই সাথে আমি একটু টক ডাল রান্না করছি আম দিয়ে, একটু টক ডাল। আর হচ্ছে এই যে দেখছেন আমার পটল ভাজিটা কি সুন্দর একটা কালার আসছে, তাই না? আর মরিচ ভর্তা কিন্তু আছে, আর তার সাথে তো লেবুও আছে। তার মধ্যে চলে আসলাম আবার একটু মাছও রান্না করতে, আর মাছ তো একটু লাগবেই, মাছে ভাতে বাঙালি, যত যাই থাকুক মাছ তো একটু থাকাই লাগে, তাই না? কি বলেন? <laughs> যাই হোক, তারপরে তো মাছ রান্না করতে চলে আসলাম। আর এই মাছটা কিন্তু সাগরের মাছ। আমি একটু মশলা কষায় নিচ্ছি। আর এই মশলাটাও আসলে মাংসের মশলাই দিতে হবে, কারণ এটা সাগরের মাছ। এই মাছটা একটু অন্যরকম মাংসের মতোই রান্না করতে হয়। সমস্ত মশলা দিয়ে একটু কষায় নিয়ে তার মধ্যে আর কি যে এই মাছটা, আমি নাম অবশ্য ভালো করে জানি না, এই মাছটা দিয়ে দিতে হবে। তারপরে আমি তো রান্না করতেছি আর বসে আছি যে আল্লাহ বৃষ্টিটা হচ্ছে, আমি কখন গোসল করব। মানে রান্নাটা হবে আর আমি গোসল করতে নেমে যাবো এরকমটা। বৃষ্টি হলেই কিন্তু আমি বৃষ্টির মধ্যে ভিজি, মানে দিনের বেলা বৃষ্টি হলেই আমার আর মনে মানে রক্ষা নেই, আমার কেউ ঠেকায় রাখতে পারে না, আমি বৃষ্টিতে ভিজি। আর যেহেতু আমাদের এখানে একটু লবণ পানি, তো বৃষ্টি পানিও ধরতে হয়, এই জন্য আমার গোসলও হয়ে যায়, পানি ধরা হয়ে যায়, মানে এক কাজে দুই কাজ।
এই যে চলে আসলাম, দেখেন আমি মাছ রান্না করতেছি। এই মাছটা কিন্তু আবার বেশি ঝোল রাখা যাবে না, একটু মাখা মাখা করে রান্না করতে হবে। আর সাগরের এই ধরনের মাছগুলি ঝোল রান্না করলে আসলে ভালো লাগে না, এভাবে মাখা মাখা রান্না করলেই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোইছে। হয়তো খেয়ে দেখবেন, যেহেতু আমি মাছের নাম বলতে পারলাম না এই জন্যই দুঃখিত, আমি নিজেই জানি না। আর আমার ভিডিওটা কেমন হলো সবাই।